বলছি মহিলারা সুরক্ষিত নয় এই তৃণমূল সরকারের সময়?
হ্যাঁ, মহিলারা আছে।
সুরক্ষিত আছে?
হ্যাঁ, সুরক্ষিত আছে।
মানে বিজেপি বলছে সন্দেশখালী মহিলারা নির্যাতিত।
কোনো কিচ্ছু না, মিথ্যে কথা বলছে বিজেপি। হ্যাঁ, নাটক।
নাটক, নাটক।
এর আগে যে বলেছিল বিজেপি 15 লাখ টাকা করে দেবো ব্যাংকে, এক 15টা পয়সা এসেছে? মিথ্যে কথা। কোনো কিছু করেছে? আমাদের মমতা দি অনেক কিছু করেছে, স্বাস্থ্যসাথী থেকে বাচ্চাদের স্কুল কলেজ সব কিছু করে দিয়েছে, সাইকেল। মমতা দি অনেক করেছে, মমতা দি অনেক করেছে। মোদি কিচ্ছু করে, মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আর রামলালা যে পুজোটা করেছে তাতে কি সীতা আছে? রামলালার পুজো কি সীতা ছাড়া হয়? সীতা ছাড়া হয় পুজো? হয় না। সব বাজে কথা, নাটক।
ভোটের সময় রাম
হ্যাঁ, রাম মন্দির করেছে ওইসব লোককে দেখানোর জন্য। আমাদের দিদি করছে কাজের জন্য, লোকের ভালোর জন্য করছে। দিদি করছে, ভালো কাজ করছে। ওই মোদি কিছু করছে না। সন্দেশখালিতে সব ভাড়াটায় গুন্ডা নিয়ে এসছে, নিয়ে এসে মুখে কাপড় দিয়ে টাকা দিয়ে ওদেরকে ভাড়া নিয়ে এসছে, নিয়ে এসে ওদেরকে বলছে কি যে এ করছে, মারছে ধরছে, এসব মিথ্যে কথা বলে। সন্দেশখালিতে কোনো অভিযোগ কারণ নেই। সন্দেশখালির লোক কত এসেছিল আমাদের এক মিছিলে, কোনো কিচ্ছু হয়নি। সব মোদির ধাওতাবাজি কথাবার্তা। মোদি এরম করে করে শেষ হয়ে যাবে। ভোটের সময় আসে, আবার ফিরে চলে যায়। এইসব করে করে বারবার বড় বড় হোটেলে ঘুরে বেড়াচ্ছে, এ করছে, খাচ্ছে দাচ্ছে, আর দুনিয়ার লোক ভাড়া করে করে নিয়ে আসছে আমাদের এখানে। আমাদের মমতা দি সারা জীবন থাকবে, রয়েছে, ভালো কাজ করছে, কোনো খারাপ কাজ করছে না। মমতা দি আমাদের জিন্দাবাদ।
কোথা থেকে আসছেন?
আমরা বারুইপুর পূর্ব বিধানসভা।
আপনার নাম?
তপন কুমার মণ্ডল।
বিজেপি বলছে হিন্দু ধর্ম খাতড়ায় আছে তৃণমূলের সময়, তাহলে হিন্দুরা এই ব্রিগেডে কেন?
বিজেপি যেটা বলছে ওটা তো মানুষের কথা নয়। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই সৌভ্রাতৃত্বের সঙ্গে বসবাস করে। এখানে কোনো ধর্ম নিয়ে জাতপাত হয় না। শুধু রাম মন্দির বললে তো লোকে ভোট দেবে না। গ্যাসের দাম তো কমেনি, জিনিসপত্রের দাম তো কমেনি। হ্যাঁ, 100 দিনের কাজ করেছে মানুষ মাথায় মাটি নিয়ে, তাদের টাকাটা আটকে রেখেছে, গাজোয়ারি করে বাপের জমিদারি পেয়েছে, জমিদারি বুঝতে পারবে এবার বিজেপি।
কি করে ভালো থাকে? গরিব মানুষ আবাস পাচ্ছে না, ঘর পাচ্ছে না, টাকা পাচ্ছে না।
বিপদে রয়েছে তৃণমূলের সময়।
হিন্দুরা বিপদে নেই, মোদি বিপদ করে যাচ্ছে। মোদি।
এইবার কি হবে 24-এ?
24-এ দিদি।
আমরা 42-এ 42।
42-এ 42। আসে যেন, আসে যেন। পশ্চিমবাংলায় ওই জল খাবে না, ওই জল খাবে না। হ্যাঁ,
আমরাই তো, আমরা আপকি বার 400 বার, এবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে।
না, আমরা তো চাচ্ছি না হোক, তাড়াতাড়ি বিসর্জন যাক।
200 হবে না বলছি, কি কনফিডেন্ট কেন?
200 হবে না। কনফিডেন্ট এই কারণে যে সেন্ট্রাল গভর্নমেন্টের মোদি এখন ক্ষমতায় আছে 37% ভোট পেয়ে, বাকি ভোটটা বিরোধী বিভিন্ন দলের মধ্যে ভাগাভাগি হয়েছিল বলেই তারা পেয়েছে। এবার সেই সমস্ত দলটা আপনার সমাজবাদী পার্টি, আম আদমি, আপনার কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এইসব অল ইন্ডিয়া বেসিস তো একটা জোট হয়েছে, ইন্ডিয়া জোট। সুতরাং ভোটটার ভাগ হওয়ার অত সুযোগ নেই। মোদি 200 কেন, 150 আটকে যাবে এবার, লিখে নিন আজকে।
রাম মন্দির দিয়েছে তো।
রাম মন্দির কি করবে? রাম মন্দির, রাম তো ছিল, আছে, থাকবে, সে আমাদের অন্তরে আছে। আমি আপনার নিউজ চ্যানেলের সামনে বলছি, নরেন্দ্র মোদী কি কোনো সাধু সন্ন্যাসী না শঙ্করাচার্য? রামলালার প্রাণ দিচ্ছে, শঙ্করাচার্যরা কেন যায়নি রাম মন্দির প্রতিষ্ঠায়? মতুয়াদের গঙ্গাজল কেন নিল না সেখানে? রাষ্ট্রপতি আদিবাসী সম্প্রদায়ের বলে সে কেন নিমন্ত্রিত নয়? রাম তো মোদির একার নয়, আমাদের ঘরে কেউ মারা গেলেও আমরা রামায়ণ গান করি, এখনও হয়, আমাদের প্রত্যেকের ঘরে আছে। কিন্তু আমরা রাম বলে কাউকে আক্রমণ করতে যাই না। মোদি যা করেছে, মণিপুর জ্বলেছে, মানুষ তো দেখেছে সব।
সন্দেশখালি হয়ে গেছে,
সন্দেশখালি হয়েছে, সন্দেশখালি নাটক হয়েছে, যা হয়েছে তার থেকে বেশি নাটক হয়েছে।
এই মণিপুরের সাথে কি সন্দেশখালি তুলনা করা যায়?
মণিপুরের সঙ্গে সন্দেশখালির তুলনা? আপনি সন্দেশখালিতে আপনারা তো একটা নিউজ চ্যানেল, আপনারা দেখেছেন সন্দেশখালিতে কোনো মহিলাকে নগ্ন করে হাঁটানো হচ্ছে প্রকাশ্যে, দেখেছেন? তাহলে তার সঙ্গে কি তুলনা আছে?
সন্দেশখালি গিয়েছি, সেখানে অন্য চিত্র সে আমাদের খবরে রয়েছে।
ওই দিনের বেলা যারা লাঠি নিয়ে এখানে বলছে শাহজাহানের বিরুদ্ধে, রাত্রেবেলা বলছে আজকে আমার টাকা দেয়নি, আজকে আমার টাকা দেয়নি, টাকা ভাড়া করা গুন্ডা তো সব।